আসসালামু আলাইকুম। যাই হোক, আজকে আমরা ফজর নামাজ জামাতে ইমামের সহিত মুক্তাদিরা কিরকমভাবে নামাজ আদায় করতে হয় তার আমরা প্র্যাকটিক্যালভাবে আমরা দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে আমরা কি করব, ইমাম সাহেব যখন নামাজে দাঁড়িয়ে যাব তখন আমরা আমরাও ইমাম সাহেবের সাথে নামাজে দাঁড়িয়ে যাব। তারপর আমরা দোয়া পাঠ করে নেব, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যখন আমরা মনে মনে নিয়ত করতে থাকবো ফজরের ফরজ নামাজে ইমামের পিছনে মুক্তাদি হইয়া, যখন ইমাম সাহেব আল্লাহু আকবার কয়া নিয়ত বান্ধিবেন, আমরা কি করবো, ইমাম সাহেবের পিছনে আল্লাহু মনে মনে আল্লাহু আকবার কয়া আমরাও বান্ধিব আল্লাহু আকবার। তারপর যখন ইমাম সাহেব নিয়ত বান্ধার পর আমরা কি করা, যে মনে মনে সানা পাঠ করা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর ইমাম সাহেব যখন আউযু বিল্লাহি বিসমিল্লাহ করে সূরা ফাতিহা পাঠ করবেন, সূরা পাঠ করবেন, আমরা কি করা, তখন মনে মনে থাকা, ইমাম সাহেবের পিছনে সানা কয়ে মনে মনে থাকা। তারপর যখন সূরা মিরায়া রুকুতে যাবে ইমাম সাহেব আল্লাহু আকবার কয়া, আমরা কি করা, ইমাম সাহেবের পিছনে মনে মনে আল্লাহু আকবার কয়া রুকুতে যাওয়া, আল্লাহু আকবার। রুকুতে তাসবিহ পাঠ করা, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। ইমাম সাহেব যখন সামি আল্লাহু লিমান হামিদা কয়া দাঁড়াবেন, আমরা ইমাম সাহেবের পিছনে দাঁড়াই, ইমাম সাহেবের সাথে সাথে দাঁড়াবে, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার। যখন ইমাম সাহেব আল্লাহু আকবার কয়া সেজদায় আসিল, তখন ইমাম সাহেবের পিছনে আমরাও মনে মনে আল্লাহু আকবার কয়া সেজদায় আসা, সেজদায় আসিয়া সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা এই তাসবিহ পাঠ করা। আবার যখন সেজদা থেকে ইমাম সাহেব আল্লাহু আকবার কয়া বসবো, তখন আমরা ইমাম সাহেবের পিছনে মনে মনে আল্লাহু আকবার কয়া বসবো, আল্লাহু আকবার।
এখানে একটা দোয়া রয়েছে, জানলে এই দোয়াটি পাঠ করা, না জানলে কমসে কম যাতে আমরা কিছুক্ষণ সময় তার সাথে বসিয়ে তারপর আমরা দ্বিতীয় সেজদায় যাব। আল্লাহু আকবার। আবারই আমরা তিনবার তাসবিহ পাঠ করব, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার যখন ইমাম সাহেব সেজদা হইতে আল্লাহু আকবার করে দাঁড়িয়ে যাবো, আমরা ইমাম সাহেবের পিছনে আমরা দাঁড়িয়ে যাব, আল্লাহু আকবার। আবার কি করবেন, ইমাম সাহেব বিসমিল্লাহ করে সূরা ফাতিহা পাঠ করবেন, তারপর সূরা মিলাবেন। আমরা কি করব, মনে মনে দাঁড়িয়ে থাকব। যখন ইমাম সাহেব আল্লাহু আকবার করে রুকুতে যাবে, আমরা ইমাম সাহেবের সাথে সাথে রুকুতে যাব। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, এই তাসবিহ তিনবার পাঠ করব। যখন ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদাকে দাঁড়াবেন, আমরা ইমাম সাহেবের সাথে সাথে দাঁড়িয়ে যাব, সামি আল্লাহু লিমান হামিদা। দাঁড়াইয়া হেরা আমরা একটি দোয়া করবো, রব্বানা লাকাল হামদ। এই দোয়া যখন দাঁড়াইয়া ইমাম সাহেব ফের রুকুতে যাবেন, ইমাম সাহেবের সাথে সাথে আমরা কি করবো, রুকুতে যাব। আল্লাহু আকবার যখন ইমাম সাহেব রুকুতে যাবে, সাজদাতে যাবে, আমরাও ইমাম সাহেবের পিছনে পিছনে সাজদাতে যাব। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। এই তাসবিহ তিনবার করে ফির পাঠ করব। আল্লাহু আকবার। এখনো আমরা ফের কি করব, দুই সেজদা মাঝখানে দোয়া করে নিব। যে দোয়া না জানলেও কমসে কম অল্প টাইম যাতে বসিয়া ফির দুই নম্বর সেজদা করি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, আল্লাহু আকবার। তখন দুই সেজদা শেষ হলো। হ্যাঁ, এই দুই রাকাত যখন আমাদের নামাজ হয়ে গেল, তখন ইমাম সাহেব কি করবে, বৈঠকে বসিয়ে যাবে। বৈঠকে বসার পর আমরা কি করা, মনে মনে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা করা। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর দেখুন ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরাবে, তারপর বাম দিকে সালাম ফিরাবে। ইমাম সাহেবের সাথে সাথে আমরা কি করবো? সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাই হোক বন্ধুরা, আমরা এরকম ভাবে ইমাম সাহেবের পিছনে নামাজ আদায়।